আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব সীতা উদ্ধারের প্রস্তুতি, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা, বর্তমান জীবনের উদাহরণ সহ। সীতা উদ্ধারের প্রস্তুতি, দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। হনুমান যখন লঙ্কা থেকে ফিরে এসে সীতার অবস্থানের সংবাদ দেন, তখন রামচন্দ্র ও তার বাহিনী যুদ্ধের প্রস্তুতি শুরু করেন। এই ঘটনাটি শুধু একটি ঐতিহাসিক যুদ্ধের বিবরণ নয়, বরং এটি আধ্যাত্মিকভাবে অজ্ঞতা থেকে জ্ঞান, মায়া থেকে মুক্তি এবং আত্মার আসল উদ্দেশ্য খোঁজার প্রতীক। বর্তমান জীবনে এটি কিভাবে আমাদের পথ নির্দেশ করতে পারে সেটি বিশ্লেষণ করব। এক, সীতা উদ্ধারের প্রস্তুতি, আত্মার মুক্তির জন্য প্রস্তুতি। আধ্যাত্মিক ব্যাখ্যা। সীতা হলেন শুদ্ধ আত্মা যা মায়ার দ্বারা আবদ্ধ। রাবণ প্রতীক মায়া বা আসক্তি, অহংকার, ইন্দ্রিয় সুখ। রামচন্দ্র হলেন পরমাত্মা, যিনি আত্মাকে বা সীতাকে মুক্ত করার চেষ্টা করছেন। হনুমান হলেন ভক্তি ও যোগ, যিনি আত্মার সন্ধান করেন এবং তার মুক্তির পথ দেখান। সীতার উদ্ধার মানে আত্মার মুক্তি। রামচন্দ্র যখন বাহিনী তৈরি করেন, এটি দেখায় যে মুক্তি বা মোক্ষ পাওয়ার জন্য আমাদেরও প্রস্তুতি নিতে হবে। বর্তমান জীবনে উদাহরণ। আমরা সবাই জীবনে কোনো না কোনোভাবে মায়া বা লোভ, মোহ, ইন্দ্রিয় সুখ দ্বারা বন্দী। সফলতা অর্জনের জন্য যেমন প্রস্তুতি লাগে, তেমনি আত্মজ্ঞান লাভের জন্যও আত্মশুদ্ধির প্রস্তুতি লাগে। ধ্যান, জ্ঞান, সৎসঙ্গ ও ভক্তির মাধ্যমে আমরা নিজেদের আসল আত্মপরিচয়ের দিকে এগিয়ে যেতে পারি। দুই, বাহিনী গঠন, সৎসঙ্গ ও শক্তির সমন্বয়। আধ্যাত্মিক ব্যাখ্যা। রামচন্দ্র যখন বাহিনী গঠন করেন, এটি দেখায় যে যে কোনো মহৎ কাজ করা সম্ভব নয়, সৎসঙ্গ ও সহযোগিতার প্রয়োজন। জীবনে সত্য ও ন্যায়ের পথে চলতে গেলে শক্তি, ধৈর্য ও সহায়ক সঙ্গীদের প্রয়োজন হয়। বাহিনী গঠন করা মানে নিজের চারপাশে ভালো চিন্তাভাবনা ও সৎ মানুষের সংস্পর্শ রাখা। বর্তমান জীবনে উদাহরণ। যদি কেউ নিজের জীবনে কোনো লক্ষ্য স্থির করে, তবে একা লড়াই করলে কঠিন হয়ে যাবে। কিন্তু যদি সে সৎ ও যোগ্য মানুষদের সঙ্গে মিলে কাজ করে, তাহলে সাফল্যের সম্ভাবনা বেড়ে যায়। যেমন একজন শিক্ষার্থী যদি ভালো শিক্ষকদের পরামর্শ নেয়, সৎ বন্ধুদের সঙ্গে মেলামেশা করে, তাহলে তার জ্ঞান ও উন্নতির পথ সুগম হবে। তিন, যুদ্ধের প্রস্তুতি, অভ্যাস ও ধৈর্যের প্রয়োজনীয়তা। আধ্যাত্মিক ব্যাখ্যা। আত্মার মুক্তি সহজ নয়, এর জন্য দীর্ঘ প্রস্তুতি ও আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। যুদ্ধের প্রস্তুতি মানে আমাদের জীবন ও আত্ম উন্নতির জন্য প্রস্তুতি নেওয়া।
ধ্যান, শাস্ত্র অধ্যয়ন, নৈতিক আচরণ এবং ইন্দ্রিয় সংযমই হলো সেই অস্ত্র যা আমাদের আত্মিক যুদ্ধের জন্য প্রয়োজন। বর্তমান জীবনে উদাহরণ, যদি কেউ সফল হতে চায় তবে তাকে নিয়মিত অনুশীলন করতে হবে। যেমন একজন খেলোয়াড় যদি কঠোর পরিশ্রম ও প্রতিদিনের অনুশীলন না করে তাহলে সে খেলার দিনে সফল হতে পারবে না। তেমনি কোনো ব্যক্তি হঠাৎ করে আত্মজ্ঞানী বা ধার্মিক হতে পারে না, তাকে ধাপে ধাপে নিজের চরিত্র গঠন করতে হয়। চার, লঙ্কায় আক্রমণের পরিকল্পনা, আত্মিক সংগ্রামের প্রতীক। আধ্যাত্মিক ব্যাখ্যা, লঙ্কা প্রতীক আসক্তি ও অহংকারের রাজ্যের। সীতা উদ্ধার মানে আত্মাকে ওই আসক্তির বন্ধন থেকে মুক্ত করা। এটি সহজ কাজ নয়, কারণ মানুষের মন সর্বদা ইন্দ্রিয় সুখের দিকে আকৃষ্ট হয়। বর্তমান জীবনে উদাহরণ, আমরা অনেক সময় ভালো কিছু করতে চাই, কিন্তু অলসতা, আসক্তি বা ভয় আমাদের আটকায়। যদি কেউ ধূমপান বা মদের উপর আসক্তি থেকে মুক্ত হতে চায় তবে তাকে লঙ্কার মতো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে হবে। যদি কেউ নিজের জীবনের লক্ষ্য ঠিক করে তবে তার আলস্য, সন্দেহ ও নেতিবাচক চিন্তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সীতা উদ্ধারের প্রস্তুতি আমাদের কি শেখায়? শেষ কথা, আমাদের জীবনও বিভিন্ন বাধা আসে যা রাবণের মতো আমাদের পিছিয়ে রাখতে চায়, কিন্তু যদি আমরা হনুমানের মতো আত্মবিশ্বাসী হই, রামের মতো ন্যায়ের পথে চলি, তাহলে আমরা আমাদের আসল সত্য বা সীতা উদ্ধার করতে পারবো এবং প্রকৃত মুক্তি লাভ করব। সীতা উদ্ধারের প্রস্তুতি, দার্শনিক বিশ্লেষণ ও বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। সীতা উদ্ধারের প্রস্তুতি শুধুমাত্র একটি যুদ্ধের কাহিনী নয়, বরং এটি জীবনের গভীর দার্শনিক সত্য তুলে ধরে। এটি মানব জীবনের সংগ্রাম, ন্যায় অন্যায়ের দ্বন্দ্ব, আত্মশুদ্ধির প্রয়োজনীয়তা এবং মুক্তির পথের প্রতিচ্ছবি। বর্তমান জীবনে এই দার্শনিক শিক্ষা কিভাবে আমাদের কাজে লাগতে পারে সেটি বিশ্লেষণ করা হচ্ছে। এক, সীতা মানব আত্মার প্রতীক ও জীবনের প্রকৃত লক্ষ্য। দার্শনিক ব্যাখ্যা, সীতা প্রতীক মানব আত্মার, যা মায়া দ্বারা আবদ্ধ। রাবণ প্রতীক ইন্দ্রিয় সুখ ও আসক্তির, যা আত্মাকে বিভ্রান্ত করে রাখে। রামচন্দ্র হলেন পরম সত্য বা মানব জীবনের প্রকৃত লক্ষ্য। হনুমান প্রতীক ভক্তি, বিশ্বাস ও নির্ভীকতা, যা আত্মার মুক্তির পথ তৈরি করে। বর্তমান জীবনে উদাহরণ, আমাদের আত্মা ও ইন্দ্রিয় সুখ, লোভ ও আসক্তির জালে আটকে থাকে। যেমন কেউ যদি কেবল ভোগবিলাসের পেছনে ছোটে তবে সে কখনোই আত্মশুদ্ধি বা প্রকৃত সুখ খুঁজে পাবে না। সফলতা ও মানসিক শান্তি পেতে হলে আমাদের ইন্দ্রিয় সংযম ও আত্মশুদ্ধির প্রস্তুতি নিতে হবে। দুই, লঙ্কা মায়ার জগৎ ও মানব জীবনের বন্ধন। দার্শনিক ব্যাখ্যা, লঙ্কা হলো ইন্দ্রিয় সুখ ও বস্তুগত আকাঙ্ক্ষার প্রতীক। রাবণের স্বর্ণময় লঙ্কা বাহ্যিকভাবে সুন্দর, কিন্তু এর গভীরে আছে অহংকার ও লোভ। মানব জীবনেও আমরা বাহ্যিক চাকচিক্যের পিছনে ছুটে প্রকৃত সুখ ভুলে যাই। বর্তমান জীবনে উদাহরণ, মানুষ আজকের দিনে বিলাসবহুল জীবন, নাম যশ, সামাজিক মর্যাদার পেছনে ছুটছে, কিন্তু এতে প্রকৃত সুখ নেই। কেউ যদি শুধুমাত্র টাকার পেছনে ছোটে এবং তার নৈতিকতা হারিয়ে ফেলে, তাহলে সে এক প্রকারের লঙ্কার বাসিন্দা হয়ে যায়। বর্তমানে সত্যিকারের সুখ তখনই আসে যখন কেউ আত্মজ্ঞান অর্জন করে এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হতে শেখে। তিন, বাহিনী গঠন, শক্তি ও ন্যায়ের পথে চলার প্রয়োজনীয়তা। দার্শনিক ব্যাখ্যা। রামচন্দ্রের বাহিনী গঠন শেখায় যে সত্যের পথে চলতে গেলে শক্তির প্রয়োজন হয়। বাহিনী মানে শুধু সৈন্য নয়, বরং সৎ চিন্তা, ধৈর্য, জ্ঞান ও নৈতিক মূল্যবোধের সমষ্টি। ব্যক্তি যদি সত্যের পথে চলতে চায়, তবে তাকে ভালো অভ্যাস, জ্ঞান ও আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে। বর্তমান জীবনে উদাহরণ, একজন ভালো মানুষ একা হলেও যদি সে জ্ঞানের শক্তি ও নৈতিকতার সহায়তা পায়, তাহলে সে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারবে। যেমন একজন সমাজ সংস্কারক যদি দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে চায়, তবে তার পাশে সৎ ও যোগ্য ব্যক্তিদের দরকার হয়। চার, যুদ্ধের প্রস্তুতি, নৈতিক সংগ্রাম ও আত্মশুদ্ধি। দার্শনিক ব্যাখ্যা। রামচন্দ্র যখন যুদ্ধের প্রস্তুতি নেন, এটি দেখায় যে প্রকৃত মুক্তি সহজে আসে না, এর জন্য সংগ্রাম করতে হয়। জীবন ও সত্য ও ন্যায়ের জন্য সংগ্রাম চালিয়ে যেতে হয়। ভোগবিলাস ও দুর্বলতার বিরুদ্ধে লড়াই করতে হয়। বর্তমান জীবনে উদাহরণ, ধৈর্য ও নৈতিকতার শক্তি দিয়ে আমরা জীবনের কঠিনতম পরীক্ষাও উতরে যেতে পারি। যেমন কেউ যদি ধূমপান বা মদের প্রতি আসক্তি থেকে মুক্তি পেতে চায়, তবে তাকে ধীরে ধীরে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং নিয়মিত আত্মশুদ্ধির চর্চা করতে হবে। পাঁচ, হনুমান, অন্তঃশক্তি ও আত্মবিশ্বাস। দার্শনিক ব্যাখ্যা। হনুমান হলেন নির্ভীকতা ও আত্মবিশ্বাসের প্রতীক। তিনি আমাদের শেখান, যদি আমাদের বিশ্বাস দৃঢ় হয় তাহলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। বর্তমান জীবনে উদাহরণ, যদি কেউ নিজের লক্ষ্য সম্পর্কে নিশ্চিত হয় এবং নিজেকে বিশ্বাস করে, তবে সে যে কোনো পরিস্থিতি জয় করতে পারে। একজন ছাত্র যদি মনে করে সে কোনো বিষয় পারবে না, তবে সে কখনোই সফল হতে পারবে না। কিন্তু যদি সে আত্মবিশ্বাস নিয়ে কঠোর পরিশ্রম করে, তবে অবশ্যই সফল হবে। সীতা উদ্ধারের প্রস্তুতি আমাদের জীবনে কি শেখায়? চূড়ান্ত কথা। সীতা উদ্ধারের প্রস্তুতি আমাদের শেখায় যে সত্যের পথে চলতে গেলে শক্তি, ধৈর্য ও আত্মবিশ্বাস প্রয়োজন। আত্মাকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে হলে আমাদের নিজেকে প্রস্তুত করতে হবে এবং কঠোর সাধনা করতে হবে। সীতা উদ্ধারের প্রস্তুতি, বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। সীতা উদ্ধারের প্রস্তুতির ঘটনা কেবল পুরাণের কাহিনী নয়, বরং এটি গভীর মনস্তাত্ত্বিক ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও ব্যাখ্যা করা যায়। এটি আমাদের মানসিক প্রস্তুতি, দলীয় সংহতি, কৌশলগত পরিকল্পনা ও সংকট মোকাবিলার পদ্ধতি শেখায়। বর্তমান জীবনে এই শিক্ষা কিভাবে আমাদের কাজে লাগতে পারে তা বিশ্লেষণ করা যাক।
এক, সীতা মস্তিষ্কের ফোকাস বা মনোযোগের প্রতীক। বৈজ্ঞানিক ব্যাখ্যা। নিউরোসায়েন্স অনুযায়ী আমাদের মস্তিষ্কে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম আর এ এস নামক একটি অংশ আছে, যা মনোযোগ বা ফোকাসের নিয়ন্ত্রণ করে। যখন আমরা কোনো নির্দিষ্ট লক্ষ্য স্থির করি, তখন মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সেই লক্ষ্যের সঙ্গে সম্পর্কিত তথ্য সংগ্রহ করতে শুরু করে। সীতা এখানে ফোকাস বা জীবন লক্ষ্য বোঝায়, যা কখনো কখনো বিভ্রান্তি ও অনিয়ন্ত্রিত আবেগের কারণে হারিয়ে যায়। বর্তমান জীবনে উদাহরণ, একজন শিক্ষার্থী যদি পড়াশোনায় ফোকাস না করতে পারে এবং মোবাইল গেম, সোশ্যাল মিডিয়া বা মিথ্যা বিনোদনে আসক্ত হয়, যেমন রাবণ সীতাকে লঙ্কায় বন্দি রেখেছিল, তবে সে তার প্রকৃত লক্ষ্য থেকে দূরে সরে যাবে। সফলতা অর্জনের জন্য আমাদের মস্তিষ্ককে প্রশিক্ষিত করতে হবে, যাতে তা আসক্তির জাল বা লঙ্কা থেকে মুক্ত হয়ে মূল লক্ষ্যে বা সীতা ফিরে যেতে পারে। দুই, রাবণ মস্তিষ্কের লিম্বিক সিস্টেম বা আবেগ নিয়ন্ত্রণের কেন্দ্র। বৈজ্ঞানিক ব্যাখ্যা। রাবণকে যদি মস্তিষ্কের একটি অংশের সঙ্গে তুলনা করি, তবে তিনি লিম্বিক সিস্টেম বা বিশেষ করে আমিগডালা এর প্রতীক হতে পারেন, যা আমাদের আবেগ ও আসক্তি নিয়ন্ত্রণ করে। আমাদের মস্তিষ্কের এই অংশ তাৎক্ষণিক আনন্দের সন্ধান করে এবং ইন্দ্রিয় ভোগকে অগ্রাধিকার দেয়, যা আমাদের যুক্তিবাদী চিন্তাভাবনাকে দুর্বল করে। ফলে মানুষ অনেক সময় ক্ষণস্থায়ী সুখের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি করে ফেলে। বর্তমান জীবনে উদাহরণ, কেউ যদি অল্প পরিশ্রমে বেশি টাকা পাওয়ার চিন্তায় প্রতারক স্কিমে বিনিয়োগ করে, তবে এটি রাবণের ফাঁদে পড়ার মতন। যদি কেউ অতিরিক্ত ফাস্টফুড খায় বা নেশায় আসক্ত হয়, তবে এটি তাৎক্ষণিক আনন্দের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনে, যা রাবণের দাসত্বের মতো। সফল হতে হলে লিম্বিক সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে হবে এবং লজিক ও আত্মনিয়ন্ত্রণকে বা প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী করতে হবে। তিন, বাহিনী গঠন, দলীয় সংহতির মনস্তাত্ত্বিক ও নিউরোসায়েন্টিফিক ব্যাখ্যা। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মানুষ সামাজিক প্রাণী এবং কোনো বড় কাজ করতে হলে দলগত কাজ ও সহযোগিতার প্রয়োজন। গবেষণায় দেখা গেছে, একটি দল যদি ভালো নেতৃত্ব পায় এবং স্পষ্ট লক্ষ্য থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। বর্তমান জীবনে উদাহরণ, ব্যবসা পরিচালনার ক্ষেত্রে সফল উদ্যোক্তারা একা কাজ করেন না, বরং একটি দক্ষ টিম তৈরি করেন, যেখানে প্রত্যেকের নির্দিষ্ট দায়িত্ব থাকে। বড় কোনো বৈজ্ঞানিক গবেষণায় একা কেউ সফল হতে পারে না, বরং গবেষকদের সমন্বয়ে একটি দল কাজ করে। রামচন্দ্র বাহিনী গঠন করেন। এটি দেখায় যে জ্ঞানের শক্তি ও সহযোগিতার মাধ্যমে যে কোনো বড় বাধা জয় করা সম্ভব।
চার, যুদ্ধের প্রস্তুতি, স্ট্রেস ম্যানেজমেন্ট ও সংকট মোকাবিলার কৌশল। বৈজ্ঞানিক ব্যাখ্যা: যুদ্ধ মানেই সংকট। মানুষের মস্তিষ্ক সংকটের সময় ফাইট অর ফ্লাইট রেসপন্স তৈরি করে, যা সংকট মোকাবিলার ক্ষমতা বাড়ায়। তবে দীর্ঘমেয়াদী সফলতার জন্য শুধুমাত্র তাৎক্ষণিক প্রতিক্রিয়া যথেষ্ট নয়, বরং পরিকল্পনা, ধৈর্য ও নিয়ন্ত্রিত চিন্তাভাবনার প্রয়োজন। বর্তমান জীবনে উদাহরণ: একজন চিকিৎসক অপারেশনের সময় যদি আতঙ্কিত হয়ে যান, তবে সে ভুল করতে পারে। তাই প্রশিক্ষিত ও ধৈর্যের মাধ্যমে সে চাপ সামলাতে শেখে। একজন উদ্যোক্তা যদি কোনো অর্থনৈতিক সংকটে পড়ে, তবে যদি সে পরিকল্পিতভাবে সংকট মোকাবিলা করে, তবে সফল হতে পারে। রামচন্দ্র যখন যুদ্ধের আগে পরিকল্পনা করেন, এটি সংকট মোকাবিলার জন্য ঠান্ডা মাথায় চিন্তা করার গুরুত্ব বোঝায়। পাঁচ, লঙ্কার সেতু তৈরি, নিউরোপ্লাস্টিসিটি ও ব্যক্তিত্ব গঠনের প্রতীক। বৈজ্ঞানিক ব্যাখ্যা: রামচন্দ্র যখন লঙ্কা যাওয়ার জন্য সেতু তৈরি করেন, এটি আমাদের মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বা নতুন অভ্যাস ও দক্ষতার শেখার ক্ষমতা বোঝায়। নতুন অভ্যাস তৈরি করতে গেলে মস্তিষ্কের নিউরাল কানেকশন তৈরি করতে হয়, যেটি একদিকে সম্ভব নয়। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। বর্তমান জীবনে উদাহরণ: একজন মানুষ যদি নতুন ভাষা শিখতে চায়, তাহলে তাকে নিয়মিত অনুশীলন করতে হবে, যাতে মস্তিষ্কে নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়। কোনো খারাপ অভ্যাস ছাড়তে গেলেও ধাপে ধাপে অভ্যাস পরিবর্তন করতে হয়, একেবারেই সম্ভব নয়। সেতু নির্মাণের মতোই আমাদের ধৈর্য ও অনুশীলনের মাধ্যমে নিজেদের দক্ষতা ও চরিত্র গঠন করতে হবে। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক শিক্ষা। চূড়ান্ত কথা, সীতা উদ্ধারের প্রস্তুতি আমাদের শেখায় যে জীবনে সফল হতে হলে পরিকল্পনা, আত্মনিয়ন্ত্রণ, সহযোগিতা, মানসিক স্থিরতা ও অভ্যাস পরিবর্তনের ক্ষমতা প্রয়োজন। যদি আমরা আমাদের মস্তিষ্ককে সঠিকভাবে প্রশিক্ষিত করতে পারি, তবে যে কোনো কঠিন পরিস্থিতি জয় করা সম্ভব। আজকের আলোচনা এখানেই শেষ হলো।